কিভাবে সাজাবো এই জন্য অনেক ইয়ে করে।
ভালোবাসা, বিগ ফ্যান আপু। আসলে আঁখি আপু অনেক ভালো মাশাআল্লাহ, ওর সাথে না মিশলে বুঝতে পারবা না, যখন মিশবা তখন বুঝতে পারবা।
Thank you.
আজকে কিন্তু আমার ফার্স্ট টাইম তার সাথে মিট, বাট মনে হচ্ছে না যে তার সাথে আমার ফার্স্ট টাইম মিট।
হ্যাঁ, আজকেই ফার্স্ট টাইম মিট আপু।
তুমি এখন কোথায়? এখন ধানমন্ডিতে আছে আপু।
এখন ধানমন্ডিতে আছি।
আচ্ছা, আমি একটু আমাদের অ্যাড্রেসটা বলে দিই। West Dhanmondi, near of party centre, 7 Masjid road, house 123, Zaman Rose Garden, ground floor.
একটু একটু বলে দাও,
Google ম্যাপে তোমরা যদি সার্চ দাও অপসর ডিজাইন হেয়ার স্যালন লিখে ইজিলি পেয়ে যাবা।
বা পেজে ইনবক্স করলেও কিন্তু তোমাদেরকে প্রপার লোকেশনটা লিখে দেওয়া হবে, যাতে করে তোমাদের আসতে সুবিধা হয়।
আচ্ছা, তোমাকে একটা আপু হচ্ছে গিফট পাঠাবে, তোমাকে একটু রেসপন্স করতে বলছে। আচ্ছা করে দিবে, ফ্রি হয়ে করে দিবে।
আচ্ছা আপু ঠিক আছে।
আপু তোমাকে অনেক ভালো লাগছে, আপনার সাথে কয় মাস আপুকে, সাথে কয় মাস আপু কি জানি লিখছে, পড়তে পারলাম না, সরি, পরে পরে রিপ্লাই দিয়ে দিব।
অনেক কমেন্ট আসতেছে, উপরে উঠে যাচ্ছে, অনেক কমেন্ট আসতেছে, অনেক অনেক কমেন্ট আসতেছে।
আসলে উঠে যাচ্ছে, আমি পড়তে পারতেছি না। আমি আর কমেন্ট করবো না। হ্যাঁ না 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 কমেন্ট করো, এই যে তোমার কমেন্ট করে দিয়েছে, আমি আর কমেন্ট করবো না। এই পড়ো পড়ো পড়ো, একটা তিল লাগানো ছোট করে, এই নিয়ে তো একটা তিল লাগাই, আমরা একটু পরে লিপস্টিক নষ্ট করে উল্টাপাল্টা ভিডিও করবো।
না, দিলে তো ভালো লাগবে না।
আল্লাহ আগে ওই দেখো পড়তে পড়তে চলে গেল। অপসরা আপু মেসেজ দিচ্ছি, তারপর কি লিখছে, হোয়াটসঅ্যাপে রিপ্লাই করেন, আমি পার্মানেন্ট ভাবে হেয়ার স্ট্রেট।
পার্মানেন্ট ভাবে। আচ্ছা ঠিক আছে আপু, করে দিব, একটু ফ্রি হয়ে নি, সারাদিন
ওকে ঠিক আছে আপু,
ওকে ওকে, রিপ্লাই
কাজ করছিলাম।
আজকে সারাদিন আপুকে নিয়ে ব্যস্ত ছিলাম দুপুরের পর থেকে আর কি।
দিবে, রিপ্লাই দিয়ে দিবে, রিপ্লাই দিয়ে দিবে।
সুন্দর লাগছে আখি, thank you. আখি আপু ইনবক্সে মেসেজ দিয়েছে, ওকে
Thank you. Okay, check করবো।
so যারা যারা পুজোর অফার নিতে চাচ্ছ ইনবক্সে নক করো, অনেক রিজনেবল ইয়ে করে।
ওকে আমি কথা বলি আপু, তুমি হচ্ছে কমপ্লিট করে ফেলো, আমি এখন ওকে আখি আপুর এখন ভাগাইনি, হোয়াটসঅ্যাপের ই শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না, তুমি এখন লাইভে থাকবা কেন?
হ্যাঁ আমি আছি, ওই যে আপু আছে, আপু করে দিবে, আমি একটু ডিটেলসে বলে আমি চলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, এখন চলে যাই আমি, আর চলে যাই, আমি আর থাকবো না।
আখি আর কমেন্ট করবো না, না না করো আপু, এই তুমি একটু কমেন্ট করো, আর কমেন্ট করবে না বলতেছো, রাগ করছে, রাগ করো না শোনা।
এই যে জ্যোৎস্না আপু, বলো বলো। অনেক কমেন্ট মনে করছে, কিন্তু কমেন্টগুলো উপরে উঠে যাচ্ছে।
Thank you আপু কমেন্ট রিড করার জন্য। আসলে কি আপুরা তোমরা তো সবাই ভালোবাসো তাই না, ভালোবাসে এসে তোমরা এত কমেন্ট করো, কমেন্টগুলো না ঠাস ঠাস করে উপরে চলে যায়, মানে একটা পড়তে পড়তে 10টা কমেন্ট চলে যায়, এই জন্য পড়া হয় না।
Thank you. অনেক কমেন্ট আসছে, অনেক।
তোমরা মনে করো যে আমরা মানে ও ভালোবাসে না, বা যারা লাইভ করে তারা হয়তো তোমাদের ভালোবাসে না, আসলে ভালোবাসে কিন্তু পসিবল হয় না, এটা হচ্ছে প্রবলেম।
না, সবাই কমেন্টই পড়তে চায়, বাট হচ্ছে পড়া হয় না। হ্যাঁ এইটাই, অনেক কমেন্ট, আবার অনেক কমেন্ট সামনেও আসে না, ডিরেক্ট কোথায় যে চলে যায় সেটা জানি, কিন্তু লাইভ শেষে হচ্ছে দেখি যে সেই কমেন্টগুলো আর কি থাকে।
ইভেন কি হয় জানো, কমেন্ট করো ওগুলো কিন্তু আমার এখানে শো করে না, ওরা দেখতেছে ওদের কমেন্ট শো করতেছে, বাট আমাদের এখানে কিন্তু শো করে না।
হ্যাঁ, আমাদের এখানে শো করে না।
আমরা যখন লাইভ পোস্ট করে দিই তারপরে গিয়ে আমরা দেখতে পারি।
হ্যাঁ, আমি তো এটা বললাম যে লাইভ যখন শেষ হয়ে যায় তখন কমেন্ট চেক করে, তখন ইয়ে করে।
এস জোসনা, এই ওর নামটা একটু নিয়ে দাও।
এই যে আপু তোমার নামটা নিছি, জ্যোৎস্না আপু, হাই।
আচ্ছা আপু কে কি পাগল হয়েছে দরকার নেই, আমরা যদি ভালো থাকি তাহলে ভালো। যার যার এনার্জি শেষ করো।
আচ্ছা তুমি লাইভটা কন্টিনিউ করো, আমি কয়েকটা রিলস বানাবো যেগুলো হচ্ছে ছাড়বো, তোমরা সুন্দর সুন্দর কিছু রিলস পাবা অনেক।
ওকে thank you, অনেক অনেক দূর থেকে দেখছো ইনশাআল্লাহ। তুমি হচ্ছে এখন কি
আচ্ছা আল্লাহ, চেয়ারটা কিভাবে?
হ্যালো, তোমাকে খুব ভালো লাগে, thank you.
Thank you,
আকি তুমি কমেন্ট পড়ো না, আকি আপু দূর থেকে দেখতে পাচ্ছে না, আমি পড়ে দিচ্ছি। আর সাজটা খুব সুন্দর লাগছে, thank you so much.
thank you, thank you.
আমরা এটা খুবই মানে সফটের মধ্যে একটা লুক করেছি, খুব মানে ভাইব্রেন্ট কোনো কিছু আমরা করিনি, খুবই সফটের মধ্যে আমরা একটা ব্রাইডাল লুক
ইভেন আমরা স্কিন টোন ম্যাচ করে রাখছি একদম,
হ্যাঁ একদম,
করেছি। মানে
খুব বেশি কিন্তু না আপু। দেখো এখানে কিন্তু ই করা, হ্যাঁ মেহেদি দেওয়া এই জন্যই লাগছে।
এই যে এটা কিন্তু আমার স্কিন টোন। হ্যাঁ এই তো এটা
এটা দেখো,
আচ্ছা আমি একটু
একদম স্কিন টোন ই হয়।
কমেন্ট করো আখি আপু বলি, এই তুমি কথা বলে তুমি পড়ো,
কমেন্ট করে একটু কথা বলবো
আমার হাতে একটা ফোন লাগবে।
শোনো যে আমাকে পড়তে দাও।
আল্লাহ,
তুমি। আচ্ছা আমি
আচ্ছা দাও তোমাকে লাগাই দিই,
আখি কই গেছস তুই? নাহিয়া লাগার। আমি তোমার কাছাকাছি আছি দোস্ত।
এই নাও আখি আপুকে লাগাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, thank you, সুন্দর লাগছে, thank you, thank you.
অনেক অনেক comment আসতেছে, আবার অনেক অনেক comment উপরে উঠে যাইতেছে।
ওকে, সো আখি আপু যেহেতু আজকে আমাদের সাথে আছে, আখি আপু উপলক্ষে যারা হচ্ছে আমাদের কাছে ব্রাইডাল বুকিং করতে চাচ্ছেন, যারা হচ্ছে 3 দিনের জন্য বুক করবেন, আমরা হচ্ছে 30% ডিসকাউন্ট দিব।
আসো এখানে আসো, মাথায় কাপড় দিয়ে আসো।
নো নো নো। আর যারা হচ্ছে 2 দিনের জন্য বুক করবেন 20% ডিসকাউন্ট দিব, যারা একদিনের জন্য বুক করবেন 10% ডিসকাউন্ট দিব। আর পার্টি মেকআপ যারা নিতে চাচ্ছেন, পার্টি মেকআপের জন্য আমরা হচ্ছে 20% ডিসকাউন্ট দিব। যারা যারা হচ্ছে মেকওভার নেবেন ইনবক্সে নক করবেন। যারা হেয়ারে কাজ করতে চাচ্ছেন, যারা ফেসিয়াল পেডিমেনি, ও আপু তোমার তো ফেসিয়াল পেডিমেনিরও প্যাকেজ নিয়ে ভিডিও আছে নেক্সটে বললামই তো, আপু খুব তাড়াতাড়ি আসবে ওগুলো সার্ভিসের জন্য, তোমরা দেখতে পারবা।
হ্যাঁ, কমেন্ট করার জন্য না, এখান থেকে পড়তে পারো।
পড়তে পারো। আচ্ছা আখি, তুমি তুমি
রিয়ের ফোনটা চার্জে দাও। দাঁড়াও, তোমার নাকি দাবি টেনে নিয়ে আসছি।
দড়ি বেঁধে টেনে নিয়ে আসে।
ও আমার দড়ি বেঁধে নিয়ে গেলে তো ভালোই, কারণ এখন আমার শুট শেষ। আমি চাই আমার কেউ দড়ি বেঁধে টেনে নিয়ে যাক।
শোনো, যদি সব থেকে বেশি ভালো হতো যদি ফু দিয়া জায়গাটা জায়গায় পাঠানো যেত, অনেক ভালো হতো।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু অনেক মানুষ জয়েন করেছে, আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই, সেটা হচ্ছে যে সামনে মাসে অক্টোবরে, হ্যাঁ অক্টোবরে আখি আপু আমাদের হচ্ছে একদিনের হচ্ছে ফ্রি হেয়ার স্ট্রেটের ক্লাস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ক্লাসের জন্য কোনো ফি দিতে হবে না, শুধু মনে করো খাবার দাবার, তারপর অন্যান্য যত খরচ থাকে এগুলোর জন্য জাস্ট আমরা 1020 টাকা বিকাশ নিই। তো যারা এই ক্লাসটা করতে চাও তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারো, জাস্ট 1020 টাকা। এখানে হেয়ার স্ট্রেট, ক্যারাটিন, বোটক্স সবকিছু শেখানো হবে। এরপরে হচ্ছে শিখতে পারবে প্রফেশনাল ওয়েতে।
মানে একদিনে চাইলে তোমরা অনেক কিছু শিখতে পারবা। হ্যাঁ, বেসিক যে আইডিয়াটা সেটা তোমরা পাবা।
না, অনেকে চিন্তা কি একদিনে কি আমি শিখতে পারবো? একদিনও লাগে না, জাস্ট 1 ঘন্টা তোমার মনোযোগটা পারফেক্ট থাকতে হবে। আমি যখন ক্লাসটা করাবো তখন তোমাকে মনোযোগ দিয়ে কথাটা শুনতে হবে।
রাইট,
আর যদি মনে করো যে তোমার কোনো কোশ্চেন থেকে থাকে ক্লাসে করে ফেলবা।
চাইলে তোমরা ক্লাসের সাথে সাথে নোট করে নিয়ে যেতে পারো, যাতে তোমাদেরই ভালো হয় পরে, মানে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অক্টোবরের 7 তারিখে একটা মেকওভারের ক্লাস আছে, সেটাও ফ্রি থাকবে, রেজিস্ট্রেশন ফি মাত্র 1020 টাকা থাকবে।
ওকে, thank you. হ্যাঁ হ্যাঁ, লিপস্টিকের প্রবলেম হয়েছে হচ্ছে যে নথ পড়ছিল, নথে লেগে এই জন্য লিপস্টিক হয়েছে, সমস্যা না, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, আমাদের ছবি ভিডিও ডান হয়ে গেছে, এই জন্য আমরা ঠিক করা এত ব্যস্ত না।
হ্যাঁ, আমাদের শুট টুট অলরেডি ডান। হ্যাঁ
লিপস্টিকটা হচ্ছে নথ পড়েছিল, নথে হচ্ছে ঘষায় খেয়ে খেয়ে এটা হচ্ছে গেছে, বাদ বাকি সবকিছু ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে গেছে।
আচ্ছা আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you.
খুব সুন্দর লাগছে, thank you.
তোমাকে একদিন জিজ্ঞেস করছে যে বিয়ে করবা কবে, আজকে দিয়ে দিই, দেখি পাত্র পাই কিনা।
যেদিন কপালে লেখা আছে সেদিনই করবো, তার আগেও করতে পারবো না, তারপরেও করতে পারবো না।
ওকে,
চুল জুয়েলারি ভাল লাগছে না।
ভাল লাগছে না? আচ্ছা ঠিক আছে, প্রবলেম নাই, বাট সামনাসামনি অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা গেল জুয়েলারি গুলো চেঞ্জ করে নিবো।
এখানে হয়তো বা দেখতে হয়তো বা তোমাদের ই লাগছে, অড লাগছে, বাট সামনাসামনি বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
কারণ আমরা না খুব বেশি একটা হচ্ছে গর্জিয়াস কোনো কিছু না, আমরা সিম্পল রাখছি।
সিম্পলের মধ্যে রাখতে চাইছি। হ্যাঁ,
কারণ গর্জিয়াস করলে তো অনেকভাবেই করা যায়, আমরা কোনো গর্জিয়াস করিনি, আমরা নর্মালি রেখেছি,
আর এই শ্যুটটা একদমই আমরা হুট করে করছি, মানে আমাদের কাছে
মানে এক রাতের প্ল্যানে।
প্ল্যান ছাড়া।
এক রাতের প্ল্যান, মানে আমাদের কাছে যা ছিল জাস্ট ওইটা দিয়ে আমরা মেকওভার করছি।